নম্বর জান্নাত। আজকে আমাদের আলোচনায় আসবে জান্নাতুল মাওয়া। সাত নম্বর জান্নাতে কারা কারা যাবে, সাত জাহান্নাম থেকে মুক্তি পেয়ে সাত নম্বর জান্নাতের মালিকানা কারা পাবে। আমরা তিপ্পান্ন নম্বর সূরা নাজমের পনেরো নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং সূরা বাকারা একশো সাতাত্তর নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এখানে দেখছি আল্লাহ তাআলা বলছেন যে জান্নাতুল মাওয়ায় যেতে গেলে পনেরোটা গুণ থাকতে হবে। কয়টা গুণ বলেন তো? পনেরোটা গুণ। এটা আমার কথা না, সূরা আল বাকারা একশো সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন। তা আমরা সেদিকে যাওয়ার আগে দেখি তিরমিজি শরীফে মিশকাতের ফাজাইলে তিনশো বত্রিশ নম্বর একটা হাদিস এখানে রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি কথাগুলো, আমরা সেদিকে যাচ্ছি। আমরা ছোট্ট করে আলোচনা করবো, কারণ আলোচনাটা অনেক লম্বা। এ কারণে জান্নাতের আলোচনা, একটা জান্নাতের আলোচনা করতে গেলে আমাদের মতো ছোট মানুষ হলেও তিন চার মাসের নিচে শেষ করা যায় না। তো যে কারণে খুব তড়ি ঘড়ি করে আমরা শেষ করে দেওয়ার চেষ্টা করছি। আমরা সূরা নাজমের পনেরো নম্বর আয়াতের কাছে আগে প্রশ্ন করি যে ইনদাহা জান্নাতুল মাওয়া, এই জান্নাতুল ফেরদাউস, তারপরে সাত নম্বর জান্নাত জান্নাতুল মাওয়া, এই জান্নাতটা কোন জান্নাত? আমরা গত জুমায় আলোচনা করেছিলাম যে আট নম্বর জান্নাত জান্নাতুল আদনটা হচ্ছে দজলা নদী এবং কারবালা নদীর মধ্যবর্তী জায়গায় হচ্ছে জান্নাতুল আদন। আর আজকের আলোচনা করবো জান্নাতুল মাওয়াটা কোন জায়গায়। আল্লাহ তাআলা একটা জায়গা তো রেখেছে, তাই না? তা আমাদের জানতে মন চায় না আমরা মরে গেলে জান্নাত দেবে, এটা কোন জায়গায়? এটা মনের কাছে প্রশ্ন থাকে, আপনি তো প্রশ্ন করেন না। আমি হয়ে গেছি মানে সেই এর মতন হয়ে গেছি, কেউ কিছু বলেও না, আও না, নাও না, কিন্তু আমার মন চাই, আমার মন চাই, তাই কষ্ট করে আমি আমার এই বিভিন্ন জায়গায় প্রশ্ন করে টিকা টিকা নিয়ে আমি এই করবো নিয়ত করি যে আল্লাহ জান্নাত দেবে। জান্নাতটা কোন জায়গায় রেখেছে, আল্লাহ কোথায় কোন জান্নাতে দেবে, এটাও আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কারণে আমরা আজকে পরিচয় হব জান্নাতুল মাওয়া, এই জান্নাতটা আল্লাহ তাআলা কোন জায়গায় দেবেন আর কাদেরকে দেবেন, সেই দলে আমরা আছি কিনা, আমরা আছি কিনা এটা তো আমরা জানি না। আছে আমরা তো বলতে পারবো না, তোরা ঘরে বলছেন যে নেই বলে, এই জন্য আন্দাজে না বুঝে শুনে কথা বলছে। তাহলে জান্নাতের মাওয়া আমরা এই অধিবাসী হতে পারবো কিনা, আমাদের যোগ্যতার অবস্থানটা কি? যদি না হয় তাহলে তওবা করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাই আমাদের ভুল আছে, ভুলটাকে সংশোধন করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর কথা বলবো না। ইনদাহা জান্নাতুল মাওয়া, হে রাসূল তুমি কি জানো এই জান্নাতুল মাওয়া আমি কোন জায়গায় রাখছি? আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল তুমি কি জানো জান্নাতুল মাওয়াটা আমি কোন জায়গায় রাখছি? আল্লাহ নবী বললেন যে কিলা ইয়া রব্বুনা, আল্লাহ আমি তো জানি না, আমার রব আল্লাহ। সুবহানাল্লাহ, তো তাহলে শুনুন, জান্নাতুল মাওয়া হচ্ছে একটি গাছের নিচে আমি জান্নাতুল মাওয়া রাখছি। সুবহানাল্লাহ বলতে মন চাই না, আমার আবার বলে দিতে আপনার সুবহানাল্লাহ বলেন তাই বলেন। তাহলে এই যে সময়গুলো নষ্ট করতে হয়, আপনারা বলছেন না যে এই ওয়াজ আজকে সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ কোনো ওয়াজ আছে কি? তার জান্নাতুল ওয়াজ নাউজুবিল্লাহ আছে? জান্নাতুল ওয়াজ মানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এছাড়া আর কোনো দোয়া নেই। তো যা মন চাই বলবেন। এরপরে গাছের নিচে আমি আল্লাহ তাআলা জান্নাতুল মাওয়া রেখেছি। এবার এই জান্নাতুল মাওয়ায় আপাতত প্রথম দ্বিপ্রহরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আগুন করেছেন। জানি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইনান লা তামাসসুহান নার। এই যে দুটো চক্ষু, কয়টা চক্ষু বলেন তো? এই দুটো চক্ষু জাহান্নামের আগুন কোনোদিন দেখবে না। সুবহানাল্লাহ। এই দুটো চক্ষু কখনো জাহান্নামের আগুন দেখবে না। এই দুটো চক্ষু জাহান্নাম যে আছে এটা দেখার জন্য উদ্বুদ্ধ করবে না। এই দুটো চক্ষু জান্নাতের নিচে সিঁড়ি হয়ে উড়বেন, পাখির মতন ডানা দিয়ে দুই চক্ষু দিয়ে উড়বেন। এই দুটো চোখ কাঁদে। আইনুন বাকাত মিন হাসয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর চক্ষু হলো ওয়ালা তাহকু কালিলা ওয়ালা বুকু কাসীরা, যে চোখের পানি দুনিয়ার মানুষের মায়ায় পড়ে কান্দে না, যে চোখের পানি ছেলে মারা গেছে সেই জন্য কান্দে না, বিবি মারা গেছে এই জন্য কান্দে না, কান্দে শুধু আল্লাহ জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দাও, জাহান্নামের আগুন বড় কঠিন, ও আল্লাহ তোমার চোখ আমার চোখের পানিটা ফিরে দিলাম। আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী বললেন চোখের পানি জমিনে পড়ার পূর্বে আল্লাহ তাআলা তাকে জান্নাতুল মাওয়ার মালিক বানিয়ে দেবে। তাহলে।